রাজনীতি করতে পারবেন না, তার বয়স তাকে সমর্থন করবে না। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যিনি, তিনি দুদিন আগেই কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরেছেন, তিনি কিন্তু কোর্ট থেকে মুক্তি পান নাই, ঘুরতে হয়েছে। ছাত্রদের আন্দোলনে যখন গণেশ উল্টে গেছে তখন একদিনে কোর্ট উল্টে গেছে। আমার ভাগিনা জয়ের রাজনীতি করার চরিত্র না, সকালে এক কথা বলে বিকালে আরেক কথা বলার, এটা তো জয়ের জন্য সব থেকে মারাত্মক ক্ষতিকর হবে। সে কিসের পরিচয়ে রাজনীতি করবে? তার মায়ের, তার মায়ের পরিচয়ে রাজনীতি সে করতে পারবে না। তাকে রাজনীতি করতে হবে তার নানার পরিচয়। শেখ হাসিনা বা আওয়ামী লীগ বিএনপিকে কোনো সম্মান দেয়নি বলে এই পরিণতির জন্য অনেকাংশে দায়ী। আওয়ামী লীগকে যেমন মানুষ পছন্দ করে না, বিএনপিকেও মানুষ অত বেশি ভালোবাসে। চায়না মাটি, সেটা নিয়ে খেলা করতে দেখেছি, ট্যাঙ্ক কামান বন্দুক বানাতে দেখেছি। সে জয় বড় হয়েছে এবং তার মা পনেরো বছর দেশে প্রধানমন্ত্রী ছিলেন, হর্তাকর্তা বিধাতা। তার আগে আরও পনেরো বিশ বছর আওয়ামী লীগের মতো একটা দলের সভানেত্রী ছিলেন। আওয়ামী লীগের সভানেত্রী আর দেশের প্রধানমন্ত্রীর মধ্যে আমি খুব একটা পার্থক্য খুঁজে পাই না, কারণ হাজার হাজার লাখো লোক যাকে সমর্থন করে তার প্রধানমন্ত্রী না হলেও চলে, প্রধানমন্ত্রীর চাইতেও তার অনেক সম্মান। কিন্তু আপনি আমাকে যেটা বলছেন, শেখ হাসিনা আর রাজনীতি করতে পারবেন না, তার বয়স তাকে সমর্থন করবে না। এখনই তার নামে ষাট সত্তর আশিটা খুনের মামলা হয়ে গেছে, এগুলো তেমন কিছু হবে না। অন্যদিকে আমার ভাগিনা জয়ের রাজনীতি করার চরিত্র না, সঙ্গে চলাফেরা করার, তাদের সঙ্গে মেলামেশা করার, সকালে এক কথা বলে বিকালে আরেক কথা বলার, এটা তো জয়ের জন্য সব থেকে মারাত্মক ক্ষতিকর হবে। সে কিসের পরিচয়ে রাজনীতি করবে? তার মায়ের, তার মায়ের পরিচয়ে রাজনীতি সে করতে পারবে না। তাকে রাজনীতি করতে হবে তার নানার পরিচয়ে।